প্রিয় বন্ধুরা, আজ আমি কচুর শাক দিয়ে একেবারে গ্রামীণ পদ্ধতিতে কচুর শাকের ডাল তৈরি করব। আশা করি আমার রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তো আমি এখানে সবার আগে নিয়ে নিলাম দুমুঠো কচুর শাক আর এক বাটি ডাল নিয়ে নিলাম। এবার আমি কচুগুলোকে খোসা ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে নেব। লম্বা আকৃতির শেপ দিয়ে আমি কচুগুলোকে কেটে নিচ্ছি। সাথে কিন্তু যেগুলি কচি পাতা আছে সেগুলো আমি দিয়ে দেব। এভাবে আমি হাতে ছিঁড়ে পাতাগুলি দিয়ে দিচ্ছি, যেহেতু এই পাতাগুলি একেবারে কচি, ফেলা যাবে না, তার জন্য আমি দিয়ে দিলাম। তো এভাবে করে আমি একটা শেপ দিয়ে কচুগুলাকে কেটে নেব। তো আমার কচুগুলি কাটা হয়ে গেছে। এবার আমি পরিষ্কার করে ধুয়ে নেব। আমার কচু কাটার জন্য দেখো হাতের মধ্যে অনেকটা কষ লেগে গিয়েছে। এবার আমি কড়াই বসিয়ে পরিষ্কার করে ধুয়ে রাখা কচুগুলিকে কড়াইতে দিয়ে দিলাম। সব কয়টা কচু আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। মাঝে একটু গর্ত করে আমি এবার এর মধ্যে ডালটাকে দিয়ে দেব। ডালগুলোকে দিয়ে দিলাম। এবার আমি একটা ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতন রেখে দেব। একেবারে লো ফ্লেমে হতে দেব আমি। পাঁচ মিনিট পর ঢাকাটা তুলে আমি পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পর আবারও আমি ঢেকে রাখবো যতক্ষণ পর্যন্ত আমার ডালটা সিদ্ধ না হয়। এবার আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে। আমি পরিমাণ মতো এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর একটু নাড়াচাড়া করে দেব। আমার কিন্তু ডালটা সিদ্ধ হয়ে অনেকটাই ঘন হয়ে গেছে। আমি এর সাথে জল অ্যাড করে নেব।
হুম।
আমি এখানে জল অ্যাড করে নিয়েছি। তার সাথে চারটা কাঁচা লঙ্কা মাঝে মাঝে কেটে আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপর একটা কাঁটার সাহায্যে আমি কাটা মেরে নিলাম। কাঁটাটা মারলে কি হবে, কচুটা ডালের সাথে খুব ভালো করে মিশে যাবে, কচুটা আর আস্তা থাকবে না। সবগুলি কচু গলে গেছে আমার। এবার কড়াইতে তেল গরম করে তিনটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। সাথে দিয়ে দেব পাঁচ ফোড়ন। এখানে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম।
তারপর আমার ডালটা এর মধ্যে সম্বার দিয়ে দিলাম। এখন আমি দুই থেকে তিন মিনিট ডালটাকে হতে দেবো আরও। তো আমার কচুর ডালটা তৈরি হয়ে গেছে, আমি একটা বাউলের মধ্যে নিয়ে নিলাম। বন্ধুরা, আশা করি এই ডালটা তোমাদের খুব ভালো লাগবে। ডালটা কিন্তু আমাদের শরীরের পক্ষেও খুবই উপকারী। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো। পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করো যাতে আমার নতুন নতুন ভিডিও তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাও। ধন্যবাদ।